আসসালামু আলাইকুম। ডিকয়েনে আপনারা কিভাবে সঠিকভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে একটা গুড নিউজ দিচ্ছি। গুড নিউজটি হচ্ছে, আপনারা যারা আমাদের রেফার লিঙ্ক ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। এখানে প্রতিদিন দুপুর 1টা বাজে এবং বিকাল 5টা বাজে কিন্তু সিগন্যাল দেওয়া হয়। এই সিগন্যাল ফলো করে আপনি প্রতিদিন 10 থেকে 20 হাজার টাকা আপনি ইজিলি ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে আপনারা আরও অনেকগুলো ফেসিলিটি পাবেন, সেটার ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো। এখন দেখাবো আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ক্লিক করবেন, রেজিস্টার লিঙ্কটা পেয়ে যাবেন। রেজিস্টার লিঙ্কে একটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর ফার্স্ট অফ অল হচ্ছে এখানে আপনাকে 0 বাদ দিয়ে ফোন নাম্বারটি বসাতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড এখানে দিতে হবে। এগুলো আমি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে 0 বাদ দিয়ে ফোন নাম্বারটি বসিয়েছি, কিছু নাম্বার আমি হাইড রেখেছি। অবশ্যই 0 বাদ দিয়ে ফোন নাম্বারটি বসাবেন। আমি এখানে পাসওয়ার্ড দিয়েছি, সেম পাসওয়ার্ড এখানে দিয়েছি। পাসওয়ার্ডটা আপনি কীভাবে তৈরি করবেন, যেমন আপনার নামের প্রথম অক্ষরটি বড় হাতে দিবেন, বাকিগুলো ছোটো হাতে দিবেন, 1 2 3 দিয়ে পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ডে কখনো @ হ্যাশ ব্যবহার করবেন না, যদি ব্যবহার করেন আপনি কিন্তু অ্যাকাউন্টটি খুলতে পারবেন না। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর এই ওটাকে টান দিয়ে সুন্দরভাবে এটাকে বসিয়ে আপনারা অ্যাডজাস্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এভাবে আপনি সঠিকভাবে অ্যাকাউন্ট খুলবেন। আর হচ্ছে দেখুন, আপনারা যারা আমাদের রেফার লিঙ্ক ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, প্রথমত দেখিয়েছি আপনাদেরকে আমাদের সিগন্যাল ফলো করে আপনি এখান থেকে 10 থেকে 20 হাজার টাকা আপনি ডেলি ইনকাম করতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে আর অনেকগুলো ফেসিলিটি আছে। যেমন আমি আপনাকে বুঝাচ্ছি বিষয়টা দেখেন, যেমন আপনি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছে, অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর এখন আপনি কীভাবে ডিপোজিট করবেন সেটার ভিডিও কিন্তু আমরা আপনাদেরকে টেলিগ্রামে দিয়ে দিব, কীভাবে উইথড্র করবেন সেটার ভিডিও টেলিগ্রামে দিয়ে দিব। আমার ভিডিও স্ক্রিন টেলিগ্রাম আইডি আছে, আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি যেখানে প্রথম ডিপোজিটে যদি আপনি 300 টাকা করেন তাহলে কিন্তু আপনি 30 টাকা বোনাস পাচ্ছেন, ঠিক আছে। প্রথম ডিপোজিটে যদি আপনি 500 টাকা করেন 50 টাকা বোনাস পাচ্ছেন। প্রথম ডিপোজিটে যদি আপনি 1000 টাকা করেন আপনি 100 টাকা বোনাস পাচ্ছেন, ঠিক আছে। এখন সেম আপনি যদি কাউকে রেফার করেন, সে যদি মনে করেন 300 টাকা ডিপোজিট করলো, তাহলে কিন্তু মনে করেন ওই ব্যক্তি 30 টাকা পেলেও আপনি কিন্তু 50 টাকা পাবেন। কিন্তু এটা কিন্তু অটোমেটিক অ্যাড হবে না, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ থাকতে হবে, মানে আমাদের টিমে কাজ করতে হবে। এক কথা হচ্ছে এটা, কারণ এখানে এজেন্ট ছাড়া আপনার স্যালারি দিবে না, বোনাসও দিবে না, ঠিক আছে। এজেন্ট লাগবেই, এক কথা হচ্ছে এটা, এজেন্ট আন্ডার কাজ করতে হবে আপনাকে। তো দেখেন এখন যদি মনে করেন আপনার টিমে একজন মেম্বার প্রথম ডিপোজিট 500 টাকা করলো, তাহলে ও 50 টাকা পেলো, আপনি 100 টাকা পেলেন, ঠিক আছে। কিন্তু যদি 100 টাকা ডিপোজিট করে সেক্ষেত্রে কিন্তু যে ব্যক্তি 100 টাকা করলো সে কিন্তু কিছুই পাবে না, কিন্তু আপনি 30 টাকা পাবেন। তো সবসময় চেষ্টা করবেন আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর 300 টাকা অথবা 500 টাকা ডিপোজিট করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো এখানে দেখেন আরও অনেকগুলো ফেসিলিটি আছে। এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে হচ্ছে যখন আমাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ